ক্ষমতার অপব্যবহারের এবং ক্ষমতার অহংকার অনেকে দেখায়, দেখায় না? আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন, আপনারা একটু মুখ খুলেন যারা আছেন। বর্তমান পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী দেশের নাম কি বলতে পারবেন? আমেরিকা। সবচেয়ে ক্ষমতাশীল দেশ কোনটা? আপনারা মনে হয় জানেন না, একটু বলুন কি বললাম? আমেরিকা। মানে সব দেশ ওর কাছে কাবু, ও যেদিকে চোখ নাড়াবে ওদিকে সবাই চলছে। আমরাও কি বলছেন, হ্যাঁ না বলেন? কিছুদিন আগে এসেছিল খালু ডোনাল্ড ট্রাম্প, ভারতে এসেছিল না? ও রাজকীয় ব্যাপার, সোনার থালিতে খাবার দিচ্ছে, দেখেছেন আপনারা? তাই সবচেয়ে ক্ষমতাশীল পাওয়ারফুল দেশের নাম হলো আমেরিকা। কিন্তু এই ক্ষমতা নিয়ে যদি কেউ অহংকার করে, আল্লাহ বরদাস্ত করবে? এরা কথা বলে না, করবে? করবে না। আপনারা খালি আগুন দেখেছেন না, শোনেন, সে আমেরিকা ক্ষমতার অপব্যবহার করতে করতে এমন হলো অহংকার, নিরীহ মুসলিম শিশু, নাবালিকা, মহিলা, তাদেরকে কাঁদিয়েছিল আপনার কিনা ফিলিস্তিনে, গাজাতে। কত মুসলমান কেঁদেছে, কত মায়ের মুখ খালি হয়েছে। আমেরিকা তখন ক্ষমতা নিয়ে অহংকার করে বলেছিল, পুরো গাজা শহরকে আমি জাহান্নাম বানিয়ে দিব, নরক বানিয়ে দিব। কিন্তু বলুন, আল্লাহ অহংকার পছন্দ করে? সবাই বলুন। আপনারা দেখেছেন আমেরিকার একটা শহরকে আল্লাহ এমন ভাবে জাহান্নাম বানিয়েছে, আরে প্লেনে করে পানি ঢালা হচ্ছে, এরপরও আল্লাহর আগুন নিভাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না। অহংকার আল্লাহ মেনে নেয় না, আপনি ওটাই জানেন। তারপরে শুনবেন, গত কয়েকদিন আগে দেখলাম একটা শহরে এত ঝড় আর এত বরফ পড়ছে, মানুষের দেওয়ালগুলো উল্টে উল্টে পড়ে যাচ্ছে, সেটাও আমেরিকা। কারণ আল্লাহ অহংকার বরদাস্ত করতে, সবাই বলুন, পারে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, লা ইউহিব্বু, তিনি পছন্দ করেন না, ভালোবাসেন না, মান কানা মুখতালান ফাখুরা, যারা ফাখার করে, অহংকার করে, আল্লাহ তাকে পছন্দ করে না, আল্লাহ তাকে ভালোবাসে না। এজন্য মুসলমান, সাদা মাঠা দুনিয়া গড়, পৃথিবীতে অহংকার করা যাবে না। আমার দিকে তাকান, আমার দিকে দেখে থাকে। আল্লাহ নবী একজন সাহাবীর কাঁধের উপরে হাত রাখলেন এরকম, কুন ফিদ দুনিয়া কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরুস সাবিল। দুনিয়াতে নবী বলেন, অহংকার মুক্ত হয়ে, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, তুমি গরিব হয়ে চলো, তুমি অভাবীর মতন দুনিয়ায় চলো, তুমি দাম্ভিকতা দেখাবে না, অহংকার করবে না, তুমি দাম্ভিকতা দেখাবে না। আও আবিরুস সাবিল, তুমি যেন একটা ফকির, পথের পথিক, তুমি দুনিয়াতে অহংকার করবে না, করবে না। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। হাদিসটা শুনবেন, মায়েদেরকে হাদিসটা বলতে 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 থেমে গেছি। মা বোন শোনেন, জান্নাতি নারী কারা? জান্নাতি নারী কারা? জান্নাতি নারী হবে তারা যাদের ভিতরে কোনো অহংকার নেই এবং চারটা গুণ থাকবে। এক, স্বামীর কথা মতো দুনিয়া করবে। দুই, নিজের হিফাজত করবে। তিন, রোজা রাখবে। চার, নামাজ কায়েম করবে। সর্বদা অহংকার মুক্ত হয়ে দুনিয়া করবে। এই মেয়েটাকে আল্লাহর নবী বলছেন, জান্নাতের আটটা দরজা তার জন্য খোলা থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাইলে আমি আপনাদের জান্নাতের কয়েকটা কথা বলে আমি এটুকুই বলতে চাই, এই মসজিদের জন্য আমি, আপনারা যেটি মানুষ আছেন, এখানে অনেক লোক এখনো আছেন, আমি একটু আবেদন করব, চলে যাবেন না, টাকা না দেন, বসেন, আমি দোয়া করব। দোয়াতে একবার আমিন বলবেন, সবাই বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ বলেন। এটা জুমা মসজিদ তো নাকি? জামে মসজিদ। মসজিদটা কোথায় আছে? ডাহিন দিকে আছে। এই, এরা কি কমিটির লোক নাকি? এদের নাম বলবো বলে পালাইছে নাকি? তিনটাই কমিটির লোক না? হ্যাঁ, পালাবেন না, কমিটির লোক আগে আসতে হবে। আপনারা যেটি মানুষ আছেন আপনারা, আমি দোয়া বলবো। এ ভাই, পেশাব লাগলে উঠিয়েন না, একটু উঠেন, একটু থামেন। আপনি বলছেন পেশাবকে থামা যাবে না, যার জোরে পেশাব লাগলে সে উঠবে, বাকি কেউ উঠবেন না। একটা জালসাতে বলেছি, মনে আছে আপনাদের? জালসাতে বক্তা উঠেছে, একটা ছেলে উঠছে, যুবক ছেলে, পেশাব করবার লেগে বক্তা বলছে, "এই, বেরো, कहाँ जा रही है?" বিহারে বলছে। তো ছেলেটা বলছে, "মুলি সাহেব, এটা মানে জানে মাইনাস করবে, পেশাব করবে। তো বক্তা বলছে, "बैठो, আরে नौजवान लड़का, बैठो না, 1 ঘন্টা के लिए बैठो না, 1 ঘন্টা के लिए बैठো। তো বক্তা যখন জোরে ধমক দিয়েছে, কোন রকম করে চেপে চেপে বসে গেছে। কিন্তু 1 ঘন্টা পেশাব থামা যাবে একটু বলেন? যাবে না। এবার বক্তা 1 ঘন্টা পর জলসা করে যখন নামছে তখন বলছে, এই বাবু, এই লড়কা, এই লড়কা, চলো উঠো। কেন মুলি সাহেব, পেশাব করবি না? বলছে, না মুলি সাহেব, যা করার এখানেই করে দিয়েছে। 1 ঘন্টা থেমে থাকা যাবে? ওখানে কাজ সেরে দিয়েছে। তো পেশাব যারা করবেন তারা আলাদা। এই মসজিদটার জন্য আমি 10 টাকাও নেব, কিন্তু ধৈর্য ধরতে হবে। কিন্তু আমি একটা বেজোড় সংখ্যক দান আমি চাইছি। আন্ধারিয়া গ্রাম আমার দুবার, এবার দিয়ে তিনবার হলো। আমি আপনাদেরকে বলি, একজন মানুষ, কমিটি হোক, কমিটির বাইরে হোক, 3000 টাকা দিবেন একটা মানুষ, কিন্তু বাকি কেউ উঠবেন না। ওই একটা লোকের কাছ থেকে আমি দোয়া দিব এবং তার সঙ্গে মুসাফা করব। 3000 টাকা দিবেন একটা মানুষ মসজিদের জন্য। দেবেন কেউ? ওই জন্যই দিবেন 3000 টাকা। ফজিলত আছে, শুনবেন, আপনি অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরেন। আল্লাহর নবী বলছেন, দান এমনই একটি জিনিস। কি নাম ভাই?
সারিফুল হক, গোপালপুর বাড়ি, আমার মায়ের নামে দোয়া করে দিবেন।
3000 টাকা দিবে? সারিফুল ভাই, আল্লাহু আকবার।
গোপালপুর বাড়ি।
গোপালপুর বাড়ি, 3000 টাকা দিবে। কে লিখছে?
ফোন পে হবে।
ও, ফোন পেতে হবে। হ্যাঁ, ফোন পে হবে না মানে? ফকির ফোন পে লিয়ে বাড়াইছে। আর আপনাদের জালসা কমিটি। আলহামদুলিল্লাহ। ভাই, তোমার মা বাবা আছে?
না, মা মারা গেছে, বাবা বেঁচে।
মা মারা গেছে, বাবা আছে। আপনার? বাবা মারা গেছে, আমার আব্বা নাই। আপনি বসেন, চলে যাবেন না, আমি দোয়া দিব, দোয়া নিয়ে যাবেন। আপনি আমাকে দান দিবেন, আমি আপনার জন্য দোয়া দিব। আর সবাই একটু ইনশাআল্লাহ বলবেন, বলুন ইনশাআল্লাহ। উনি 2500 টাকা পরে দিবেন। নামটা কি বললো যেন ভুলে গেছি। মাইনুল হক 500 দিয়েছেন, আব্বা মারা গেছেন। একটু আমিন বলুন। আল্লাহ, তুমি তার আব্বার কবরের শাস্তিকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। সবাই বলুন আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তুমি তার আব্বার কবরে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সবাই জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার এই ভাই গোপালপুর বাড়ি, 3000 টাকা দিচ্ছেন, তার মা নাই। যার মা নাই সে বুঝে ব্যথা, মা কি জিনিস। আল্লাহ, মা মারা গেছে, আল্লাহ তুমি তার মায়ের জীবনের গুনাহ খাতাকে মার্জনা করো। সবাই জুড়ে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াসাব্বিতহু আল্লাহ, যুবক ছেলে, তার মা নাই, মায়ের জন্য 3000 টাকা। আমার বাপজি আল্লাহ মইনুল হক, আল্লাহ বাপের জন্য 3000 টাকা। রব্বুল আলামিন, এই দান তুমি কবুল করো। মা বাপের জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দাও। রব্বুল আলামিন, সন্তানদের নেক উদ্দেশ্য পূরণ করে দাও। আমিন, আমিন, আমিন। আমি একজন চাইলাম, দুজন দিলেন। তাহলে দুজন যদি দিয়েছেন, আর একটা দেন, তিনজন হবে। তিনজন 3000 টাকা হবে। আমি বেজোড় সংখ্যা চেয়েছি কেন? হাদিসে আছে, ইন্নাল্লাহা বিত্রুন, নিশ্চয় আল্লাহ বেজোড়, ইউহিব্বুল বিতরা, আল্লাহ বেজোড়কে ভালোবাসেন। এই জন্য আমি 3000 টাকা চেয়েছি ভাই। 3 নম্বর একটা লোক বেজোড় দানটা পূরণ করেন, 3000 টাকাই দিবেন। 3 নম্বর একটা মানুষ শুধু আমাকে দেখান, আমি আপনার জন্য একটু দোয়া করে দিয়ে যাই। আমি বেশি টাইম নেব না, একটা দোয়া শিখিয়ে দিব। আর একটা লোক, এই কথা বলিও না বাবু, এই একটা লোক 3000 টাকা আর দেন, তিনজন 3000 টাকা হবে। এই গ্রামে কেউ নেই? আপনি নিজের জন্য দেন, মায়ের জন্য দেন। যে মায়ের স্তনের দুধ খেয়েছেন, ওই মায়ের ঋণ কোনোদিন শোধ করতে পারবেন না, কোনোদিন পারবেন না। বলবেন কেউ? আর একটা লোক কেউ নেই? আল্লাহু আকবার। আন্ধারিয়া গ্রামে। আল্লাহু আকবার। কি নাম, কি নাম? আহসান। হাসান, হাসান। একটু তকবীর দিবেন খুশি হয়ে। লিল্লাহি তাকবীর। দেখেন,
ছোট বাচ্চা অসুস্থ আছে নাকি?
আচ্ছা, অসুস্থ আছে ছোট বাচ্চা, দোয়া করছি। হাসান আলী, বয়স্ক মানুষ, 3000 টাকা, মা বাপ নাই, দুজনেই মারা গেছে। আল্লাহ, তুমি এই দান তুমি কবুল করো, মা বাপের জীবনের গুনাহ মাফ করে তুমি জান্নাতি বানিয়ে দাও। সবাই জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। 3 নম্বর আমার বাপ যে হাসান সাহেব ছিল, তোমারও রাহিতে দেখো 3000 দিল। ওগো বারি দয়াময় তুমি রব্বানা, মাফ করে দিও তার মা বাবার জীবনের গুনাহ। আমিন, আমিন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এদিকের লোক আমিনও বলে না দোয়াতে। আল্লাহু আকবার। আর একটা ছেলে দিয়েছে, ছোট ছেলে অসুস্থ আছে। হ্যাঁ, খালি বলে জিন্দাবাদ, জিন্দাবাদ। খালি পঞ্চায়েতের ভোট দেখতে দেয় না, জিন্দাবাদ। 5G স্পিডে ভোট বাড়াও তখন। জি, একটা বাচ্চা ছিল অসুস্থ আছে, আল্লাহ তুমি তাকে আরোগ্য দান করো। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহ গো, 1000 টাকা দিয়েছে রব্বুল আলামিন। তুমি ডাক্তারের ডাক্তার, সার্জনের সার্জন আল্লাহ, তুমি তার রোগ বালাকে দূর করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান, 15 মিনিট টাইম, তাহলে তিনজন হলো। কমিটির লোকগুলোকে সব দান করেছে?
15 মিনিট টাইম আছে। ওরা দান দিয়ে দিয়েছে নাকি? বাকি আছে? ভাই আসেন, যারা যারা বাকি আছেন একটু আসেন। আমাকে দেন, আমাকে দেন ভাই। আর দুটি লোক বলেন কে দিবেন? আমি জোর করছি না, আপনাকে জুলুম করে নেব না। আমি তিন চেয়েছি, তিনই নিব। অনেকে হাত ধরে বলে দেন 5000 টাকা দেন, আমি হাত ধরছি না। আচ্ছা, এটা কি আছে? কমিটির লোকের নাম নাকি এখানে? আচ্ছা, মাসুদ আলম। আচ্ছা, ওনাকে তো চিনি আমি, কই এখানে আছে? ও, উনি এটা? আচ্ছা, মাসুদ আলম। আর একটা ছিল নাকি মনে হয়? আচ্ছা, তারপরে কি আছে? জামাল মেম্বার, মেরাজুল হক। আচ্ছা, এই তিনটা লোকের নাম পেয়েছি। ও সরি, সেরাজুল হক ঠিকাদার। তিনটা লোক যদি থাকেন একটু আসেন, আমি টাইম নষ্ট করবো না। ভাই, আপনাদের ভিতরে 1000 টাকা দেনেওয়ালা কেউ পাবেন? 1000 টাকা তিনটা করে, 3000 তিনটা হয়েছে, 1000 টাকা একটা হয়েছে, আর দুটো লোক দেন 1000 টাকা, 1000 টাকা। জি ভাই, পারবেন 1000 টাকা দেনেওয়ালা? 1000 টাকা দুটি লোক দেন, দুটি লোক, একজন দিয়ে দিয়েছে, এখন নাই ফোন পেতে দেন, তাও নাই পরে দিবেন, খালি হ্যাঁ নামটা বলেন যে উনি 1000 টাকা দিবেন। যুবক ছেলেরা কেউ নাই? এই গ্রামের এলাকার প্রত্যেকটা মসজিদে দান করবেন। মসজিদ আল্লাহর ঘর, যে গ্রামের হোক যে পাড়ার হোক না কেন, আল্লাহকে খুশি করার জন্য দেবেন। এই বসো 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 বসো, তোমাদের অত্যাচার খুব বেশি, যাদের খুঁজছিলাম তারা মনে হয় নাই। একটা খবর দিব আপনাদের, দারুণ খবর, একটু থামেন, একদম 5G স্পিডে চলবে এটা।
আমার আম্মা পারে না তো, আম্মা না, আম্মা পারে না, আম্মা জন্য
আব্বা মা মারা গেছে? ও, আম্মা অসুস্থ আছে, দেখেন 300 টাকা দিয়েছে মায়ের জন্য। আল্লাহ গো, তুমি তার মাকে আরোগ্য দান করো, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, 1000 টাকা দেনেওয়ালা তাহলে আর দুটো লোক পেলাম না, এই গ্রামে কেউ নাই যে 1000টা টাকা দেবে, এখন নাই পরে দেন, আল্লাহ ভালো রাখবেন। কি নাম ভাই?
500 টাকা ফোন পে দিয়ে সারিফুল দিলাম না আমি।
ও, তুমি তো দিয়ে দিয়েছ,
500 টাকা ফোন পে দিয়ে 500 টাকা ক্যাশ দিলাম, আমার বাবার নামে এটা দিলাম।
আবার 1000 টাকা।
হ্যাঁ, আমার বাবার নামে দিলাম এটা, আমার বাবার নামে।
ও, ওটা ছিল মায়ের জন্য, মা মারা গেছে, আব্বা বেঁচে আছে, আব্বা বেঁচে আছে।
আব্বা বেঁচে আছে,
সারিফুল ভাই দেখেন, আল্লাহ, গোপালপুর বাড়ি, ব্যবসা করছে, হালাল ব্যবসা, আল্লাহ তুমি বরকত দিও, বলুন আল্লাহুম্মা আমিন।
ব্যবসার জন্য দোয়া করে দেবেন।
দেখেন বাপের জন্য দিলেন 1000 টাকা, 500 ফোন পেতে দিবে ভাই। আরে একটা লোক 1000 টাকা দেন, একটা লোক 1000 টাকা দেন, কেউ নাই এখানে। আল্লাহ, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহনামা, কেন বাঁধো দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? বাড়ি গাড়ি টাকা কড়ি থাকবে পরে দুনিয়ায়, আসল বাড়ি নিয়ে যাবে কাঠের গাড়ি করিয়া রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? যাক, তাহলে যাদের নাম বললাম তারা আইলো না নাকি? সেরাজুল,
1900 টাকা বাকি তাহলে
900 টাকা বাকি। কি নাম আপনার?
আমার আব্বার নামে।
তোমার নাম কি?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর, তার আব্বার জন্য 900 টাকা বাকি লেখো। লেখেন, লেখেন। ভাই আসেন, একটু আসেন। কখন আসবেন? একটু আসেন না, যাদের নাম বললাম একটু আসেন। আচ্ছা ছাড়েন, আমি দোয়া করবো, 12টা বেজে গেলে ছেড়ে দিব, আপনারা ধৈর্য হারা হবেন না। একজন দিলেন 100 টাকা, এই জাহাঙ্গীরের নামটা লেখেন, 900 টাকা বাকিতে। কি আছে এগুলো? না, ওগুলো পরে। এগুলো কি তোমাদের না ইউটিউবারদের? মরণ পাখি। আচ্ছা আচ্ছা, গজল। কি আছে? মুসলমানের,
ওই মুসলমান এসো।
ও।
যুবক এসো মায়ের লাল মনে হয়।
আচ্ছা, শেষ। তাহলে আর হলো না, একটা হয়ে গেল। আলহামদুলিল্লাহ, তিনটা 1000 টাকা হয়ে গেছে। জাজাকুমুল্লাহ। দাঁড়ান, আসেন ভাই, তাড়াতাড়ি আসেন। 12টায় দোয়া করবো বলেছি তো। কি নাম ভাইজান? হ্যাঁ, উজির, মায়ের জন্য। আর 500 টাকা পারবেন না? দিয়ে দিবেন, লিখে দেন তো, ভাইয়ের নাম লেখেন, 500 টাকা, উজির। মাশাআল্লাহ। মা আছে না মারা গেছে? মা মারা গেছে, দোয়া করছি। 500 টাকা। আসেন, মোসাফা করেন। আর 500 পারবেন? ঠিক আছে, জাজাকাল্লাহ। দূরে বাড়ি। উজির নাম লেখেন। কি নাম বাবজি? আফজাল মানে উত্তম। আফজাল আমার বাবজি, তিনি 500 দিলেন, এই গ্রামে বাড়ি তো। আর 500 পারবেন না? পারবে না? আল্লাহ। তা আর 500 টাকা করে দেন, যান। শুনেন, শুনেন বাবজি, বাবজি, 500 দিলেন, আর ওরা তো 3000 বলছে, তো 1000 পূরণ করে দেন।
দেখেন, মানে
আগে দিয়েছে।
সেরকম মানে ই করতে পারিনি তো।
আর 500 টাকা পারবেন না? আল্লাহ। পরে দিবেন 500 টাকা। আর দিবে, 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 লিখে দেন তো, বাবজির নাম লিখে দেন, 500 টাকা দেবে পরে। আলহামদুলিল্লাহ, তাহলে 1000 টাকা পাঁচটা হলো। জাজাকুমুল্লাহ, বারাকাল্লাহ। আপনারা যেটি মানুষ আছেন, এখানে গাজালের আবদার এসে দুটা। গাজাল বলতে সময় লাগবে আবার। আমি খুব মানে মানসিকভাবে খুব শান্তিতে নেই, কিছু একটু প্রবলেমে আছি, দোয়া করবেন।
তো আমি আপনাদেরকে সবাইকে লাস্ট রিকোয়েস্ট যেটা করছি, আমি যেটি মানুষ আছেন প্রিয় ভাইরা, আপনারা সবাই জানেন যে আমার একটা অভ্যাস আছে, সবার সঙ্গে একটু মুসাফা করব। তো আমি একটু নারায়ে তাকবীর দিচ্ছি, সবাই একটু উঠে দাঁড়ান। এখন লয়, যখন দিব তখন আল্লাহু আকবার বলবেন, একটু দাঁড়াবেন, বলুন ইনশাআল্লাহ। আর একবার নারায়ে তাকবীর দিব, একটু উঠে এসে মুসাফা করবেন। যারা দান দিয়েছেন তো দিয়েছেন, যারা দেননি 10টা টাকা থাকলে হাতের ভিতরে দিয়ে মুসাফা করবেন, 5 টাকা থাকলে দিয়ে মুসাফা করবেন, 1 টাকা থাকলে দিয়ে করবেন, না থাকলে না দিবেন, কোনো ব্যাপার না, কিন্তু সবাই মুসাফা করবেন। তবে একটা টাকা হলেও দিয়ে মুসাফা করবেন, চেষ্টা করবেন। আপনারা সবাই একটু উঠে দাঁড়ান, একটু দাঁড়ান তো জোরে আল্লাহু আকবার বলে, নারায়ে তাকবীর। পেছনের লোক বুঝতেই পারেনি নাকি গো?
দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ, উঠেন, চলেন, চলেন, সব মুসাফা হবে। চলুন, আরেকবার নারা দিব, সবাই একটু আসবেন। এর 10 টাকা 5 টাকা একটা দিয়ে মুসাফা করবেন, না থাকলে না দিবেন, এমনিতেই মুসাফা করবেন, তবে থাকলে দিবেন, না আর আগাতে হবে না। আপনারা সবাই একটু চলে আসেন, নারায়ে তাকবীর, সবাই আসেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। 1 টাকা হলেও দিন, আমি তাও নেবো ইনশাআল্লাহ। আর না থাকলে না দিবেন, এমনিতেই মুসাফা করেন। সবাই আসেন, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন, আমিন, আমিন। শেষ জামানায় ও মুমিনা, শেষ।